আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো শত্রুর নামের উপর ইয়া কাহ্হারু পরে ফু অথবা দম করলে কি হয়। খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। সম্মানিত দর্শক, আজকের এই আমলটি যদি আপনি ধৈর্যের সাথে দেখতে পারেন আপনার বিশাল উপকার হবে, যা আপনি ইতিমধ্যে কখনোই কল্পনা করেননি। আপনি ইউটিউব, ফেসবুকে অনেক ভিডিও ঘাটাঘাটি করেন, অনেক ভিডিও দেখেন, অনেক সময় নষ্ট করেন। আজকের ভিডিওটি আপনি দেখেন, আল্লাহ তাআলার সিফতি নামের ওসিলায় বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত্রুকে একেবারে একেবারে ধ্বংস করে দিবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, তারপর আপনার জ্ঞান অর্জন হবে, আপনি বুঝতে পারবেন যে আমলটি করলে কতটুকু ফলাফল আপনি পেতে পারেন। এই আমলটি এতই গুরুত্বপূর্ণ যে আপনি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আসুন আমরা জেনে নেই এই আমলটি আমাদের কিভাবে করতে হবে এবং এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। ইয়া কাহ্হারু এর অর্থ কি? ইয়া কাহ্হারু হচ্ছে মহান রব্বে কারিমের সিফতি একটি নাম। আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নাম রহিয়াছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে আমার কোনো বান্দা বান্দি যখন আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ তাদের চাওয়া পাওয়া বাসনা কামনা পূর্ণ করে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো অনুরূপভাবে ইয়া কাহ্হারু আল্লাহ পাকের একটি নাম। এই নামটির আমল যদি আপনি এই নিয়মে করতে পারেন, এক এক আমলের এক একটি নিয়ম তদবির সিস্টেম থাকে, আপনি ঠিক সেইভাবেই করতে হবে, তখনই আপনার কার্যকারী হবে, আপনি সুফল পেতে পারেন। যদি আপনি আমলটি করতে পারেন তাহলে শত্রু অন্যায়, যে শত্রুর অন্যায় পরিকল্পনা ব্যর্থ হবে। আপনার উপর আপনার শত্রু অন্যায়ভাবে যে পরিকল্পনা করবে সেটি ব্যর্থ হবে, সেটি ধ্বংস হবে। আর তার ব্যর্থতা এতইভাবে ঘৃণাযোগ্য হবে বলা বাহুল্য। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি এই আমলটি করেন তাহলে শত্রু ভয় পায়।
শত্রু ভয় পাবে আপনাকে দেখে এবং পিছিয়ে যাবে। আপনাকে তো কোনো ক্ষতি করতেই পারবে না, আপনাকে দেখে আপনার শত্রু ভয় পাবে এবং ভয়ে সে পিছিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত বরকতময় আল্লাহ তাআলার এই সিফতি নামের আমল আপনি করুন। শুধু তাই নয়, আরো অনেকগুলো উপকার আছে। আপনি যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার এই ফলাফলগুলো আপনি ভোগ করতে পারবেন অথবা অর্জন করতে পারবেন। তৃতীয় নম্বর হচ্ছে শত্রু দমন হয় এবং কুপ্রভাব থেকে সে থেমে যাবে। আপনার শত্রু দমন হবে, আপনার প্রতি যে কুপ্রভাব সে করেছিল অথবা চালাবে আপনার উপর, সব এই কুপ্রভাবগুলো দূরে সরে যাবে এবং আপনাকে দেখে সে ভয় পাবে। সম্মানিত দর্শক, সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে এই আমলটি করলে আল্লাহ তাআলা শত্রুর পক্ষ থেকে আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে রক্ষা করবে, হেফাজত করবে। কোনো শত্রু, কোনো দুশমন, যে কোনো আক্রমণ হোক, গায়েবীভাবে হোক অথবা প্রকাশ্যভাবে হোক, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আপনার শত্রু। তারপরে হচ্ছে শত্রুর মুখে তালা পড়ে যাবে, শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, শত্রু আপনাকে দেখে মুখ তালাবদ্ধ হয়ে যাবে, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, আপনার বিরুদ্ধে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। তারপর হচ্ছে কুচিন্তা করা লোকের মন পরিবর্তন হয়ে যাবে। আপনাকে দেখে আপনার শত্রু অথবা আপনার পাড়া প্রতিবেশী কুচিন্তা করে, আপনার ভালো দেখে তার ভালো লাগে না, আপনার ভালো দেখে তার সহ্য হচ্ছে না, আপনার সন্তানাদির উন্নত দেখে তাদের সহ্য হচ্ছে না, আপনার উন্নত দেখে তাদের সহ্য হচ্ছে না। সহ্য না হওয়ার কারণে তারা কুচিন্তা করে কুরুচিভাবে আপনাকে ব্যঙ্গ করে, আপনাকে মানুষের কাছে খারাপ উপস্থাপন করে। এগুলো ইনশাল্লাহ সবকিছুই সেরে যাবে, ভালো হয়ে যাবে। আপনি যদি বুঝতে পারেন যে আপনার শত্রু আপনাকে এরকম ওরকম করতেছে, এগুলো দূর হয়ে যাবে। এরপরে নিজে ও পরিবারের উপর সুরক্ষা আসবে ইনশাআল্লাহ। আপনি যদি আমলটি করতে পারেন, আপনার নিজের এবং পরিবারের উপর আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে হেফাজত করবে, সুরক্ষা আসবে আপনাদের শরীরে, আপনাদের পরিবার এবং আপনার। আল্লাহ তাআলা সমস্ত আসমানি, জমিনি, হাওয়াই বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে। তো আপনি যেভাবে এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন, তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকে যদি আমল করে উপকার পায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাযা, সেই মাইনা, সেই সওয়াব আপনার আমল নামার মধ্যে দান করবে। তো আপনি এই আমলটি করার জন্য অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করবেন কোনো ফরজ নামাজের পর এই আমলটি করার জন্য। আর যদি কোনো ফরজ নামাজের পরে আমলটি করার সময় না পান, তাহলে আপনি ফজরের পরে হোক অথবা এশারের নামাজের পরে হোক 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করে নিয়ে আপনি পবিত্রতা অবস্থায় তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা কমপ্লিট হয়ে গেলে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। এরপর সম্মানিত দর্শক, আপনি এই আমলটি করার জন্য আপনি আপনার মনকে স্থির করে নেবেন। মনোযোগীভাবে আপনার মনটাকে আপনি স্থির করে আপনি যদি শত্রুর কোনো ছবি আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে শত্রুর ছবি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন, অথবা ছবি যদি না পেয়ে থাকেন তাহলে শত্রুর নাম যদি মনে থাকে তাহলে শত্রুর নামটা কলম এবং খাতার মাধ্যমে লিখবেন, শত্রুর নাম লিখবেন। তাও যদি সম্ভব না হয় তাহলে আপনার মনে ধারণা করে নেবেন, আল্লাহ যে সমস্ত ব্যক্তিরা আমার শত্রু গোপনে প্রকাশ্যে যেভাবে শত্রু আমি করতেছে, এভাবে আপনি খাতার মধ্যে লিখবেন। কথাগুলো লিখে আপনি ওই লেখা সামনে রেখে আপনি ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, এইরকম ভাবে আপনি 70 বার ইয়া কাহ্হারু পাঠ করবেন, অথবা 111 বার ইয়া কাহ্হারু পাঠ করবেন। যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ওই ছবি অথবা নামের উপর অথবা ওই লেখার উপর মাত্র 3টি ফু দিবেন। এই নিয়ত করে, হে রব, যারা আমার ক্ষতি করতেছে, যারা আমার উপর অন্যায়ভাবে জুলুম করতেছে, দুশ্মনী করতেছে, আল্লাহ তাদেরকে হিদায়াত দান করো। তাদেরকে যদি হিদায়াত না থাকে, তাদের কপালে হিদায়াত না থাকে, আল্লাহ রব্বে কারীম তাদের এই জুলুম থেকে, তাদের এই আযাব থেকে, গজব থেকে আমাকে আপনি রক্ষা করো। এভাবে আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার এই আমল কবুল করবে। আমলটি আপনি 7 দিন বা 11 দিন আপনি করবেন, এর ভিতরে আল্লাহর অশেষ রহমতে আপনি ফল পেয়ে যাবেন। আপনি 3 দিন করলেই আপনি ফলাফল পেয়ে যাবেন, তা যদি না হয় 7 দিন করবেন, তাও সম্ভব না হলে 11 দিন করবেন। 11 দিনের ভিতরে হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর একটি ফলাফল আপনাকে দান করবে। তবে সতর্কতা আমি এই ভিডিওতে আপনাদেরকে করে দিতে চাই, আর সেটি হচ্ছে এই আমল কারো ক্ষতির উদ্দেশ্যে নয়, বুঝতে হবে, কারো ক্ষতির উদ্দেশ্য নয়, বরং নিজের আত্মরক্ষা ও নিরাপত্তার জন্য। অন্যায় করলে এই আমল আপনার বিরুদ্ধে ফিরে যেতে পারে। আপনি যদি মনে করেন কারোর সাথে একটু ঝগড়াঝাটি হয়েছে ছোটখাটো, এমনিতে প্রতিশোধ নেওয়ার জন্য আপনি আমলটি করে ফেলছেন, সাবধান, এর থেকে বিরত থাকবেন, এর থেকে বিরত থাকবেন। ছোটখাটো বিষয় নিয়ে করবেন না, হতে পারে ফিরে আপনার উপর আসতে পারে এর রেজাল্ট। এই জন্য আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে আর যাওয়ার কোনো রাস্তা পাচ্ছেন না, মহান রবের কাছে আমলটি করে দোয়া করবেন, ইনশাআল্লাহ এতই কার্যকারী হবে, আল্লাহু আকবার, বিশ্বাস করতে পারবেন না। যারাই আজকের ভিডিওটি দেখেছেন আপনারা অবশ্যই দয়া করে আপনাদেরকে বলবো আমলটি করবেন এবং আমল করে ফলাফল আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এতে করে ইসলামী আমলের প্রতি সবাই উদ্বুদ্ধ হবে, তন্ত্র মন্ত্র জাদু টোনা ইত্যাদির মধ্যে তারা যাবে না, কুফরি কালামের মধ্যে যাবে না। এই জন্য ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।